তিনটি কারণে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। নাম্বার 1, স্বামী ইচ্ছা মতো জীবনযাপন করে, অথচ স্ত্রীর জন্য সে বিভিন্ন নিয়মকানুন বেঁধে দেয়। এই কাজগুলো আসলেই ঠিক না। স্বামী কোথায় যাচ্ছে, কি করছে, কার সঙ্গে মিশছে, সে কাউকে কিছু বলে না, তার স্ত্রীকেও বলে না। অথচ স্ত্রী কিছু করলে তার মাথায় আগুন ধরে যায়। এই কাজটা আসলেই ঠিক না। মনে রাখবেন, স্বামী এবং স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক। কেউ কাউকে ছাড়া বাঁচা ঠিক না, কেউ কাউকে ছাড়া চলা ঠিক না। সবাই সবাইকে সমান প্রাপ্য, সম্মান, অধিকার সবকিছু দেওয়া উচিত। কিন্তু না, কিছু কিছু ছেলে আছে এই যে নিজের ইচ্ছা মতো জীবনযাপন করে, অথচ স্ত্রীর জন্য সে খুব স্ট্রেট। এই কাজগুলো আসলেই ঠিক না। আপনি স্মোক করেন, আপনার স্ত্রী হয়তো বা আপনার সহধর্মী হয়তো সেটা পছন্দ করে না। এই কাজটা আপনার স্যাক্রিফাইস করতে হবে। পৃথিবীতে যদি আপনি স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ না করতে পারেন, তাহলে স্বামী স্ত্রী কখনোই সুখে থাকতে পারবেন না। এই একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো জীবনযাপন করেন অথবা স্বামী ইচ্ছা মতো জীবনযাপন করে, স্ত্রীকে বিভিন্ন ধরনের নিয়মকানুন বেঁধে দেয়। এই কাজটা আসলেই ঠিক না। এর কারণে কিন্তু দূরত্ব সৃষ্টি হয়, আর এই দূরত্ব কিন্তু অনেক বড় একটা রূপ ধারণ করে। এই দূরত্ব কিন্তু ডিভোর্স পর্যন্ত নিয়ে যেতে পারে। নাম্বার 2, স্ত্রীর সামান্য ভুল দেখলে তাকে অপমান করে। এই কাজটা কখনোই করবেন না। আপনার স্ত্রীও মানুষ, সে একটা ভুল কাজ করতেই পারে। এই ভুল করার কারণে কখনোই আপনার পরিবারের মানুষ কিংবা আপনার বন্ধুদের সামনে তাকে চড় মারবেন না, থাপ্পড় মারবেন না, অপমান করবেন না। এই কাজটা করলে কিন্তু একজন নারীর মন থেকে আপনি উঠে যাবেন, আপনার স্ত্রীর মন থেকে আপনি উঠে যাবেন। এই কাজটা কখনোই করতে যাবেন না। এই যে সম্পর্ক নষ্ট হওয়ার অন্যতম একটা কারণ একে অপরকে সম্মান না করা। কোনো একটা কিছু হয়েছে, হুট করে রেগে যাওয়া, এই কাজটা কখনোই করবেন না। তাকে একটি বোঝেন, তাকে বোঝানোর চেষ্টা করেন, আপনিও বোঝেন, আপনারও বোঝার দরকার আছে। হুট করে কোনো একটা কথা হয়ে গেল, আপনারা থাপ্পড় মেরে দিলেন বা কোনো একটা কথা বলে ফেললেন। মানুষ কিন্তু ছোট ছোট কারণেই কিন্তু ডিভোর্স হয়ে যায়। সবসময় মনে রাখবেন, মুখের যে কথা, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই মুখের এই কথার কারণে একজন একজন মানুষকে ভালোবাসে, আবার এই মুখের কোনো কথার কারণে একজন একজনকে ছেড়ে যায়। বুঝতে পারলেন তো? সেজন্য স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব হয় এমন কোনো কাজ কখনোই করবেন না। হুটহাট করে স্বামীকে অপমান করবেন এবং স্ত্রীকে অপমান করবেন না। স্ত্রীকে যদি অপমান করেন, তার মন থেকে আপনি উঠে যাবেন। এই কাজটা কখনোই করবেন না। দুজন দুজনকে সম্মান করুন, ভালোবাসা টিকে থাকবে। নাম্বার 3, স্ত্রীকে সময় না দেওয়া বা অবহেলা করা। যখনই আপনি আপনার স্ত্রীকে অবহেলা করবেন, তখনই সে আস্তে আস্তে অন্যরকম ধারণা করবে, আমার স্বামী কেন আমাকে অবহেলা করে, আমার স্বামী কেন আমাকে টাইম দেয় না। তখন তার ভিতরে একটা খারাপ লাগা সৃষ্টি হবে, আর এই খারাপ লাগা থেকে সৃষ্টি হবে দূরত্ব, আর দূরত্ব থেকে ব্রেকআপ বা ডিভোর্স, একবারে শেষ, এন্ড। এই কাজটা কখনোই করবেন না। আপনার স্বামী বা আপনার স্ত্রী একে অপরের প্রচুর টাইম কাটান, সময় পার করুন, এনজয় করুন, কথা বলুন। কিন্তু আমরা কি করি? অবহেলা করি। এই অবহেলা কখনোই করবেন না। আপনার স্ত্রীকে আপনি কখনোই অবহেলা করবেন না। মনে রাখবেন, এটা সৃষ্টিকর্তার দেওয়া একটা আমানত। এই আমানত রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। আমানত রক্ষা করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে না হলে যদি আপনার স্ত্রী খারাপ কোনো কথা বলে, তাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন। খেয়াল করে দেখবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন এবং আপনার খারাপ লাগা সৃষ্টি হবে।
মানুষ প্রিয় মানুষের দেওয়া আঘাত সহ্য করতে পারে না। আপনি হয়তো তাকে কেয়ার করেন, ভালোবাসেন, কিন্তু প্রকাশ করতে পারেন না। হয়তো আপনার স্ত্রী মনে করছে আপনি হয়তো তাকে অবহেলা করছেন বা ইগনোর করতেছেন না। আপনারা বলেন, কথা বলেন, বোঝান। একজন আরেকজনের সাথে কথা বলাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আজকে আমাদের সমাজে বেশি ডিভোর্স হচ্ছে কেন? কারণ আমরা কথা বলতে চাই না, আমরা আমাদের প্রিয় মানুষ থেকে দূরে থাকি। এই কাজটা কখনোই করবেন না। যখনই আমরা আমাদের প্রিয় মানুষ থেকে দূরে থাকি, তখন অপোজিট সাইডের মানুষটা মনে করে সে হয়তো আমাকে অবহেলা করছে, ইগনোর করছে, আর এর থেকে করাই ডিভোর্স।